SSC উচ্চতর গণিত সম্ভাবনা অধ্যায়ের এমসিকিউ শর্টকাট ক্লাসে সবাইকে স্বাগতম। এক নম্বর কোশ্চেন, একটি ছক্কা নিক্ষেপ করলে তিন ওঠার সম্ভাবনা কোনটি? একটি ছক্কায় মোট ফলাফল one two three four five six, মোট ছয়টি। তিন ওঠার সম্ভাবনা এক, সিক্স বাই ওয়ান। এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে ক। দুই, একটি ছক্কা নিক্ষেপ করলে চার না ওঠার সম্ভাবনা কত? একটি ছক্কায় নিক্ষেপ করলে মোট নমুনা ক্ষেত্র ছয়, চার ওঠার সম্ভাবনা ওয়ান। এখন চার না ওঠার সম্ভাবনা one minus one by six, calculation করলে six by five by six. এখানে অ্যান্সার হচ্ছে গহ। টি নিরপেক্ষ ছক্কায় বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কোনটি? একটি ছক্কায় মোট ফলাফল ছয়, বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা হচ্ছে তিনটি। এটির অ্যান্সার হচ্ছে, যদি কাটাকাটি করি তাহলে ওয়ান বাই টু। এখানে খ নাম্বার অ্যান্সারটি ভুল আছে, এখানে টু বসব। একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা কত? একটি ছক্কা নিক্ষেপ করলে এর নমুনা ক্ষেত্র one two three four five six, মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা কত? মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা মোট নমুনা ক্ষেত্র ছয়, মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা তিনটি। এখানে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ। কাটাকাটি করলে এখানে টু হয়, ওয়ান বাই টু। এর অ্যান্সার হচ্ছে গ। একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে মৌলিক ও জোড় ওঠার সম্ভাবনা কত? একটি ছক্কা নিক্ষেপ করলে নমুনা ক্ষেত্র one two three four five six, মৌলিক এবং জোড় ওঠার অনুকূল ফলাফল হচ্ছে ছয়, মানে একটি। এটির অ্যান্সার হবে সিক্স বাই ওয়ান, অ্যান্সার হচ্ছে ক।
কোনো ঘটনা ঘটার সম্ভাবনা পি হলে নিচের কোনটি সঠিক? এখানে ঘটনা ঘটার সম্ভাবনা বাস্তব ঘটনা ওয়ান এবং অবাস্তব ঘটনা জিরো। এখানে অ্যান্সার হবে জিরো থেকে ওয়ান, গহ নাম্বার অ্যান্সার। একটি ছক্কা একবার নিক্ষেপ করা হলে প্রাপ্ত সংখ্যাটি জোড় এবং তিন দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা কত? একটি ছক্কা নিক্ষেপ করলে এর নমুনা ক্ষেত্র one two three four five six, মোট নমুনা ক্ষেত্র ছয়। সংখ্যাটি জোড় এবং তিন দ্বারা বিভাজ্য, জোড় এবং তিন দ্বারা বিভাজ্য হচ্ছে সিক্স। জোড় এবং তিন দ্বারা বিভাজ্য হওয়ার সংখ্যা একটি, তা এটির অ্যান্সার হবে ওয়ান বাই সিক্স ক। পাঁচ টাকার চারটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলে নমুনা বিন্দু কয়টি হবে? মুদ্রার ক্ষেত্রে মুদ্রা নিক্ষেপ করলে হেড এবং টেল আসে। এখানে হেড এবং টেল নমুনা ক্ষেত্র দুইটি। এখন চার পাঁচ টাকার চারটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলে নমুনা বিন্দু কয়টি হবে? এখানে নমুনা বিন্দু হবে, এটি শর্টকাট হচ্ছে two to the power N. একটি মুদ্রা নিক্ষেপ করলে হেড এবং টেল আসে, এই জন্য এখানে দুই। আর মুদ্রাটি কয়বার নিক্ষেপ করা হয়েছে ওইটার জন্য এখানে এন বসছে। এখানে এন হচ্ছে মুদ্রাটি কয়বার নিক্ষেপ করা হয়েছে। এখানে মুদ্রাটি চারবার নিক্ষেপ করা হয়েছে। এখানে two to the power four বসব, টু টু the পাওয়ার ফোরের মান হচ্ছে ষোলো। আট নম্বর কোশ্চেনের অ্যান্সার হচ্ছে গ। একটি ছক্কা ও দুইটি মুদ্রা একত্রে একবার নিক্ষেপ করা হলে সংঘটিত ঘটনার নমুনা বিন্দু সংখ্যা কত হবে? এখানে একটি ছক্কা ও দুইটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো। ছক্কা একবার নিক্ষেপ করছে six to the power N into মুদ্রা দুইবার নিক্ষেপ করছে two to the power N. এখানে ছক্কা একবার নিক্ষেপ করছে এবং মুদ্রা দুইবার নিক্ষেপ করছে two to the power two, গুণ করলে সিক্স ইন্টু ফোর ইকুয়াল চব্বিশ।
অ্যান্সার হচ্ছে খ। একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে বড়জোর টি আসার সম্ভাবনা কত? একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে এর মোট নমুনা ক্ষেত্র হচ্ছে আটটি। এখন বড়জোর একটি টি আসার সম্ভাবনা কত? বড়জোর একটি টি আসার সম্ভাবনা হচ্ছে চারটি। তাই কাটাকাটি করলে হাফ, এটির অ্যান্সার হবে ক। খুলনা শহরে জুন মাসে পনেরো দিন বৃষ্টি হয়েছে, পাঁচই জুন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? আমরা জানি জুন মাস যায় তিরিশ দিনে, এখানে পনেরো দিন বৃষ্টি হয়েছে, তাই পাঁচই জুন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? তাই যতদিন বৃষ্টি হয়েছে ওই সংখ্যাটি বসবে উপরে, আর মাস মাসের দিন সংখ্যা বসবে নিচে। কাটাকাটি করলে হাফ, এটির অ্যান্সার হবে গহ। আবহাওয়া দপ্তর হতে আবহাওয়া দপ্তর হতে পাওয়া রিপোর্ট অনুযায়ী সেপ্টেম্বর মাসে উনিশ দিন বৃষ্টি হয়েছে, তাহলে চারই সেপ্টেম্বর বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? মাস সংখ্যা বসবে নিচে। সেপ্টেম্বর মাস একত্রিশ দিনে যায়, সেপ্টেম্বর মাসে উনিশ দিন বৃষ্টি হয়েছে, এ উনিশ বসব উপরে। তা এটির অ্যান্সার হচ্ছে এখানে উনিশ হবে, এখানে উনিশ বাই একত্রিশ হবে। একটি থলেতে চারটি সাদা ও পাঁচটি লাল বল আছে। দৈবভাবে একটি বল তুলে আনা হলে বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত? এক থলেতে মোট বল সংখ্যা সাদা বল চারটি, লাল বল পাঁচটি, মোট বল সংখ্যা নয়টি। এখানে বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত? মোট বল সংখ্যা বসব নিচে এবং সাদা সাদা বল সংখ্যা বসব উপরে। সাদা বল সংখ্যা চার। এখানে অ্যান্সার হচ্ছে খ। চোদ্দ, একটি থলেতে চারটি লাল, পাঁচটি সাদা ও দুইটি কালো বল আছে।
দৈবভাবে একটি বল নিলে বলটি লাল হওয়ার সম্ভাবনা কত? থলেতে মোট বল সংখ্যা চার প্লাস ফাইভ প্লাস টু, মোট বল সংখ্যা হচ্ছে, বলটি লাল হওয়ার সম্ভাবনা কত? এগারো। বলটি লাল হওয়ার সম্ভাবনা হচ্ছে ফোর বাই এগারো। অ্যান্সার হচ্ছে গ। দশটি কালো ও পাঁচটি দশটি কালো ও পাঁচটি লাল বল হতে দৈবভাবে একটি বল নির্বাচন করা হলে বলটি লাল হওয়ার সম্ভাবনা ওয়ান বাই থ্রি। তো এখানে মোট বল সংখ্যা কালো দশ এবং লাল বল সংখ্যা হচ্ছে পাঁচ, যোগ করলে মোট বল সংখ্যা হচ্ছে পনেরো। এখানে লাল হওয়ার সম্ভাবনা পনেরো বাই লাল বল সংখ্যা পাঁচ, ফাইভ বাই পনেরো, কাটাকাটি করলে নিচে থ্রি হয়, উপরে ওয়ান। তো এটির অ্যান্সার হচ্ছে ওয়ান বাই থ্রি। তো এক নম্বর অ্যান্সার সঠিক। লাল না হওয়ার সম্ভাবনা কত? লাল না হওয়ার সম্ভাবনা লাল হওয়ার সম্ভাবনা থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে না হওয়ার সম্ভাবনা পাবো one minus one by three. তাই এটিকে ক্যালকুলেশন করলে থ্রি বাই টু। দুইও সঠিক। লাল অথবা কালো হওয়ার সম্ভাবনা কত? লাল অথবা কালো হওয়ার সম্ভাবনা মানে দুইটি বলছে লাল অথবা কালো হওয়ার সম্ভাবনা ওয়ান, এটি সঠিক কিনা? এখানে মোট বল সংখ্যা পনেরো, লাল অথবা কালো হওয়ার কালো হওয়ার অনুকূল ফলাফল পনেরো, কাটাকাটি করলে ওয়ান, এটিও কারেক্ট। এখানে অ্যান্সার হচ্ছে এক দুই তিন।